লালমনিরহাটে ক্ষুদ্র ও মাঝারি শিল্পখাতের উদ্যোক্তাদের সমস্যা চিহ্নিত করে টেকসই সমাধান নির্ধারণে এক গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ম্যাক্স ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে হেলদি ভিলেজ ইন আরবান প্রোগ্রামের আওতায় এই কর্মশালার আয়োজন করা হয়। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পখাতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোট জিডিপির প্রায় ৩০% আসে এই খাত থেকে এবং এটি ২ কোটি ৫০ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। ফলে অর্থনৈতিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে এটি একটি শক্তিশালী চালিকা শক্তি হিসেবে বিবেচিত হয়।
কিছু সমস্যা ফিল করে, এই সমস্যাটা আমাকে তুলে ধরছে। তো এই সমস্যার পরিপ্রেক্ষিতে আমি তাদেরকে সঠিক সলিউশনটা দেওয়ার আমি চেষ্টা করব। যেমন একটা কমপ্লেন আসছে, প্রোডাক্টটা রেটটা তাদের কাছে হাই লাগে, মানে রেটটা পার্টির কাছে যে রেটটা পাচ্ছে, ডিস্ট্রিবিউটরের কাছ থেকে রেটটা তারা হচ্ছে সাশ্রয় রেটে পাচ্ছে না, প্লাস এতে তাদের প্রফিটটা কম আসছে। আমি এখানে একটা জিনিস ইনশিওর করতে পারি, আপনি যদি অবশ্যই ডিস্ট্রিবিউটরের কাছ থেকে প্রোডাক্টটা কেনেন, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের প্রাইস লিস্ট দেওয়া আছে, এখানে প্রোডাক্টের রেট, আপনার এমআরপি, ডিপি, টিপি তিনটা রেট এখানে হচ্ছে ইনশিওর করা আছে। আপনি অবশ্যই প্রোডাক্টটা কিনবেন হচ্ছে ডিপি রেটে কিনবেন। আর এখানে অবশ্যই আমাদের ডিস্ট্রিবিউটরকে বলা আছে।
উদ্যোক্তারা অভিজ্ঞতা শেয়ার করছেন, আলোচনা করছেন। কর্মশালায় উদ্যোক্তাদের পুঁজি সংকট, বাজার ব্যবস্থাপনা, উৎপাদন কৌশল, প্রযুক্তিগত ঘাটতি এবং নারী উদ্যোক্তাদের বিশেষ সুযোগ বৃদ্ধির বিষয়ে সুপারিশ দেওয়া হয়।
আমরা একটা সহযোগিতা করলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে রিটার্নটা যদি ভালোভাবে না আসে তাহলে কিন্তু পরবর্তীতে প্রশ্নের সম্মুখীন হই। লাস্ট উইকস আমি ডিসি স্যারের কাছে গেছিলাম যে স্যার আমাদের কিছু ঋণ খেলাপি হয়ে গেছে, এটা নিয়ে একটা মিটিং করা দরকার। তো উনি কিন্তু বললেন যে ঋণ দিয়ে গেছে যারা তাদেরকে ডাকে নিয়ে এসে ঋণ দিয়ে আদায় করার ব্যবস্থা করেন, কিন্তু এই এন্টারপ্রেনিয়রকেই তো দেওয়া হয়েছে। তো তারা যদি রিটার্নটা ঠিকভাবে দিত, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা তাদেরকে আরো বেশি পরিমাণে হেল্প করতে পারতাম। আমাদের এখানে তাদের অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টটা খুব বেশি প্রয়োজন। শুধু শুধু দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আলটিমেটলি যে আমাদের গোল, যেটা আমি একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করব, সেই উদ্দেশ্যটাই কিন্তু তাদের মাঝে অনেকের মাঝেই নাই বলে আমার মনে হচ্ছে। আর এখানে আমি ইএসডিওকে রিকোয়েস্ট করব যে বিসিকে বা যুব উন্নয়নের বা মহিলা বিষয়ক অধিদপ্তরের অনেকেরই কিন্তু ভালো ট্রিটেড কিছু উদ্যোক্তা আছে। এই উদ্যোক্তাগুলোকে যদি আমরা এখানে পাশাপাশি ইনক্লুড করাতে পারতাম তাহলে একটা সংমিশ্রণ হতো এবং যারা নতুন ভাবে এখানে আপনাদের আছেন তারা কিন্তু উজ্জীবিত হতো বলে আমি মনে করি।
বক্তারা বলেন, নিরাপদ পানি, স্বাস্থ্যসেবা, স্যানিটেশন ও পুষ্টি খাতে স্থানীয় উদ্যোক্তাদের নানা চ্যালেঞ্জ রয়েছে, যা সমাধানে প্রশিক্ষণ ও সহায়ক নীতিমালা জরুরি। উদ্যোক্তারা আমাদের অর্থনীতির মেরুদণ্ড। সুপারিশগুলো বাস্তবায়িত হলে লালমনিরহাটের ক্ষুদ্র উদ্যোক্তাদের সক্ষমতা বৃদ্ধি পাবে এবং স্থানীয় অর্থনীতি আরও গতিশীল হবে।
যেমন স্যানিটেশনের কাজের মধ্যে আমি যেটা বললাম যে এফএসটিপির কাজ, ফেকাল স্যার ট্রিটমেন্ট প্লান্ট আছে আমাদের একটা। এখানে হলো যে যারা সকল থেকে সেফটি ট্যাঙ্কিতে যারা ময়লাগুলো নিয়ে আসে, এই নিয়ে আসার পর আসলে ময়লাগুলো আসলে আসলে লোকজন নিয়ে আসতে চায় না। এখন পর্যন্ত জানে না যে আসলে আমরা এফডিজি অর্জন করেছি, এমডিজি অর্জন করেছি, কিন্তু এসডিজি আমরা এখন অর্জন করতে পারিনি। এই টয়লেটের যে ময়লাগুলো যে নিয়ে আসা যায়, এটা কিন্তু অনেকেই জানে না। আমরা কিন্তু এই উদ্যোক্তা খুঁজছি, পাবলিককে, জনগণকে সচেতন করার জন্য আমরা কিন্তু উদ্যোক্তা খুঁজছি। আমাদের কিন্তু অলরেডি ভেকুটেক মেশিন আছে, যে মেশিন দ্বারা আপনারা কেউ যদি উদ্যোক্তা গ্রহণ করতে হতে চায় তাহলে কিন্তু সেটা প্রতি বাসা বাড়ি থেকে এই ময়লা সেফটি ট্যাঙ্কি থেকে ময়লাটা গ্রহণ করে সেটা আমাদের এফএসটিপি আছে, ফেকাল স্যার ট্রিটমেন্ট প্লান্ট আছে, সেখান পর্যন্ত তারা নিয়ে যেতে পারে। এরপরে অনেক জায়গায় আছে, কেউ যদি মনে করে যে ওই ফেকাল স্যার যে ময়লাটা আছে সেই ময়লাটাতে যদি সার উৎপাদন করেছে, যেমন বাংলাদেশে অনেক জায়গায় আছে, সৈয়দপুরে আছে, সখীপুরে আছে, তারা কিন্তু যদি একটা উদ্যোক্তা গ্রহণ করতে চায় যে কোনো উদ্যোক্তা, তাহলে কিন্তু ওখান থেকে তারা সার উৎপন্ন করতে পারে। তারা যদি এগিয়ে আসে, উদ্যোক্তারা যদি এগিয়ে আসে, নারী অথবা পুরুষ, আমরা এই সাপোর্টগুলো সুন্দরভাবে দিতে পারবো। দ্বিতীয় আমি বলছি যে আপনারা জানেন যে বিশেষ করে আরবান অঞ্চলে বা পৌরসভা এলাকায় সবচেয়ে বড় সমস্যা হলো সলিড ওয়েস্ট। এই সলিড ওয়েস্ট সংগ্রহ করাটা আর একটা বিপজ্জনক কাজ, সবচেয়ে কঠিন কাজ পৌরসভার জন্য সলিড ওয়েস্ট সংগ্রহ করা। এই সলিড ওয়েস্টের বিষয়টা হলো, অনেকেই মনে করে যে আসলে সলিড ওয়েস্ট আমাদের বাসা বাড়িতে ময়লা আবর্জনাগুলো তৈরি করি, এই ময়লা তো আবর্জনাগুলো পৌরসভার দায়িত্ব হলো যে আমাদের বাসা বাড়ি থেকে একেবারে স্যানিটারি ল্যান্ডফিল পর্যন্ত নিয়ে যাওয়া, কিন্তু আসলে কিন্তু পৌরসভার কাজ এটা নয়। পৌরসভার কাজ হলো আপনাদের ময়লা আবর্জনা আপনার বাসা বাড়ি থেকে ডাস্টবিন পর্যন্ত পৌঁছাবে, এই ডাস্টবিন থেকে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু পৌরসভার। এখানে আমাদের উদ্যোক্তার প্রয়োজন।